Hello everyone, good morning from Digha. সমুদ্রের সামনে এসে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট স্টার্ট করছি, কারণ আমি তুতলে আছি আনন্দে। আর আমার ক্যামেরার পেছনে কে আছে সেটা তোমরা জানলে খুবই অবাক হয়ে যাবে, তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলো দীঘা আসার ব্লগটা শুরু থেকে শুরু করি।
সোমবার পরপর দুটো ব্যাচ পড়িয়ে চলে গেলাম দিদির বাড়ি।
তো ফাইনালি আমাদের বাস এসে গেছে। এটা হলো আমাদের দীঘা যাওয়ার বাস। আর কত কি সেটা তো আমি থাম্বনেলে বলেই দিয়েছি, ডিটেলটা পরে বলে দিচ্ছি। চলো আগে তোমাদের বাসটা দেখাই।
বাইরে থেকে দেখে আমি প্রথমে ভেবেছিলাম এটা লোকাল বাস, কিন্তু ভেতরে গিয়ে দেখি ভালোই সুন্দর আর আছে।
স্পেস।
নন এসি বাস হলেও ভেতরটা কিন্তু ভালোই লাক্সারি মনে হচ্ছিল।
দিদি দুষ্ট ঘুমিয়ে পড়ছে, আমাদের বাস এক্ষুনি ছাড়লো। দুষ্ট বাস ছেড়ে দিয়েছে। কি লোক, মানে এত ওভারলোড হয়ে গেছে যে অনেকে নিচেও বসে পড়েছে।
সকালে উঠে দেখবো কি কি হয় ওটার জন্য।
বাবা, সকালে উঠে দেখবো কি কি হয়।
আমরা পৌঁছে গেছি দীঘা, কিন্তু দিদির মুখ দেখে বুঝতে পারছো কিছু একটা গন্ডগোল হয়েছে। বল কি হয়েছে তুই বল।
পরে বলছি, মুড নেই, মুড নেই।
দীঘা থেকে প্রায় এক কিলোমিটার, মানে সমুদ্র থেকে প্রায় এক কিলোমিটার দূরে বাস থামিয়েছে, এখানেই হোটেল দেখছে। মানে আমাদের টোটো ভাড়া দিতে দিতে পুরো খাওয়া দাওয়া ভুলে শুধু টোটো ভাড়াই দিতে হবে, তোর জন্য দিদির মন খারাপ। এখন দেখা যাক কি হয়। অনেক হোটেল দেখার পর ফাইনালি আমরা কোথায় থাকবো সেই হোটেল আমরা ঠিক করে নিয়েছি। এই সময় এত পরিমাণে ট্যুরিস্ট আসছে যে হোটেল পাওয়াই যাচ্ছিল না, তো আমরা এই হোটেলটায় এসেছি। পরে জানতে পারলাম যে এই হোটেলের মালিকের বাড়িও আমাদের হরিণঘাটায়। রুমের যে কোনো একজনের আধার কার্ড হলেই হয়ে যাবে, কিন্তু যে কোনো একজনের আধার কার্ড লাগবেই, না হলে রুম দেবে না।
বাহ, ব্যালকনি আছে, অনেকটাই ব্যালকনি আছে। ব্যালকনির দিকেও রুম আছে। এখান থেকে ওই যে রাস্তা, এই যে রুম, এটা আমাদের। This is our room.
Oh my God!
আমার বাথরুম নিয়ে সব সময় প্রবলেম হয়, দেখি বাথরুমটা কেমন।
চার না চার।
বাবা টঙের ওপর। ফাইনালি রুমটা পেয়ে গেছি, রুমে এসে পৌঁছে গেছি। আর প্রচন্ড টায়ার্ড লাগছে, সেই ভোরবেলা এসে পৌঁছেছি, তখন থেকেই দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর রুম খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ, অনেক জায়গায় গেছে, মানে সব জায়গায় নোংরা নোংরা বাথরুম, মানে বাথরুম বলছি না, পুরোটাই নোংরা ছিল, কিন্তু অনেক টাকা চাইছে। তো ফাইনালি এই রুমটা মোটামুটি মনের মতো পেয়েছি, মানে যেরকম ভেবেছিলাম অতটাও খারাপ না। তো একটু ফ্রেশ হয়নি, খিদে পেয়েছে মারাত্মক পরিমাণে, খেয়েও নি, তারপর তোমাদের সাথে কথা বলবো। এইমাত্র মুখ টুক ধুয়ে আসলাম, দুষ্টু একটা বিস্কিট দিল, ওটা খেলাম। এখন খাবো এই পাউরুটিটা।
দিদি বলছে আজকে স্নান করতে যাবে না, দিদি না গেলে আমিও যাবো না। আমার মানে একদম এনার্জি নেই আজকে স্নান করার। এখানে স্নান টান করে আজকে একটু রেস্ট নেবো, যেহেতু তিন দিন আছি, কাল পরশু তো স্নান করতেই পারবো।
সকালে টিফিন করে নিলাম। তারপর আমাদের ঘরে যে টুলটা ছিল মানে টেবিলটা ছিল, ওটা জল রাখার জন্য বারান্দায় নিয়ে যাওয়া হয়েছে। তাই আমাদের ব্যাগপত্র সব খাটের ওপরই রাখা হয়েছে। আমাদের রুমের পাশেই আমাদের আরেকজন ফ্যামিলি মেম্বার, তো এই পুচকুর সাথে আমি অনেকক্ষণ ধরে সময় কাটাচ্ছিলাম। ওর খুব কিউট, মানে ও কখনো কান্না করে না, শুধুমাত্র খিদে পেলেই কান্না করে, এছাড়া সবসময় শান্ত হয়ে থাকে, বেশ ভালো। তারপর জামাইবাবু আর এই পুচকুটার বাবা ওরা মাছ কিনতে গেছিলো বাজারে, ওখান থেকে নিয়ে এসেছিল একটা কাঁকড়া মাছ, ভেটকি মাছ আর ইলিশ মাছ। এটা এখানেই রান্না বান্না হচ্ছে। ভিডিও শেষে তোমাদেরকে সমস্ত খরচ মানে বাস ভাড়া, খাওয়া খরচা কেমন যাচ্ছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, আর হোটেল ভাড়াও বলবো। আর কাঁকড়া ভাজাটার দাম নিয়েছিল কুড়ি টাকা, এটা দুষ্টুর জন্য আনা হয়েছিল। তো দুষ্টু থেকে আমিও একটু ভাগ নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো ছিল খেতে। অনেকদিন পর এত বড় কাঁকড়া খেলাম।
দীঘা এসছি প্রায় কত ঘন্টা, বারো চোদ্দ ঘন্টা হয়ে গেছে। এখন আমরা সমুদ্রের মুখ পর্যন্ত দেখিনি। কত ঘন্টা হয়েছে? যাই হোক দশ ঘন্টা এগারো ঘন্টা মতো হয়ে গেছে। তো আমরা এক ঘুম দিয়ে উঠেছি, মানে দুপুরের খাওয়া, সকালের খাওয়া তো মানে টুকটাক টিফিন করেছি, একেবারে ওই পৌনে বারোটার দিকে ভাত খেয়ে নিয়েছিলাম। মাছগুলো তো দেখিয়ে দিয়েছি, ভেটকি মাছ, ইলিশ মাছ, কাঁকড়া, তো ওগুলো দিয়ে আমরা ভাত টাত খেয়ে এক ঘুম দিয়ে উঠে এখন বিকেল চারটের সময় উঠলাম, এখন সাড়ে চারটে বাজে। তো আমাদের মানে আমাদের সাথে যারা এসছে ওরাও ঘুম থেকে উঠলে একসাথে রেডি হয়ে তারপর সমুদ্র দেখতে যাবো।
আগের দিনের নেওয়া কেকটা দুষ্টু বায়না করছিল, তারপর দুষ্টু ঘুম থেকে ওঠার পর এটা নিয়ে নিলাম। কেকটাই প্রথমবার ট্রাই করছি, কিন্তু খুবই সুন্দর ছিল খেতে, ভেতরে পুরো চকলেটে ভরা ছিল আর ফ্লেভারটাও দারুণ ছিল।
আমরা সবাই এখন রেডি হয়ে গেছি বিচে যাওয়ার জন্য। ফাইনালি হয়তো এখন সমুদ্র দেখতে পাবো। আমরা দীঘায় এসে সেই সকাল ভোরবেলা এসেছি, এখনো অবধি সমুদ্র দেখতে পারিনি, মানে সারাদিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। চলো, আমি খুব এক্সাইটেড সমুদ্র দেখার জন্য। আরো একটু পড়ো দেখি কি সুন্দর লাগছে। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, এখনো ফোটো ফোটো বৃষ্টি পড়ছে। আমিও রুমালটা মাথায় দিয়ে দিই। তো বৃষ্টির মধ্যে ভালো লাগে কোথাও যেতে। দুষ্টু ঘোড়া দেখেছিস, এই চলে যাচ্ছে। কি ঢেউ রে! দিদি দুষ্টু।
দুষ্টু এই প্রথমবার সমুদ্র দেখেছে বলে ও তো ভীষণই এক্সাইটেড ছিল। ও দুপুরবেলা এসেও মানে সকালবেলা এসেও দেখে গেছিলো সমুদ্র। তো আমরা আগে যখন আসি তখন কি হয়, মানে অনেকটা দূরেই জলটা থাকে, বালির মধ্যে হাঁটা যায়, কিন্তু এখানে যেহেতু পাকার ওপর, ওর জন্য আমরা সাহস করে সামনে যেতে পারছি না, যদি স্লিপ কেটে পড়ে যাই। আর পায়ে যখন জলটা লাগছিল তখন এত ভালো লাগছিল। আর দুষ্টু পা ভেজাতে গিয়ে ওর জুতো খুলে ভেসে চলে যাচ্ছিলো, তারপর একটা ছেলে এনে দিয়েছে। এত পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, আমাদের তো সবার মাথা ভিজে গেছিলো। তারপর সবাই বাড়িতে মানে বাড়ির জন্য টিফিন নিয়ে চলে এসেছি, আর বাইরে থাকা সম্ভব হচ্ছিল না।
তো আমরা এখন ঘরে এসে গেছি, যেটাই বলছিলাম একটু আগে, বৃষ্টির জন্য একদমই ঘোরা যাচ্ছিল না। তো সব টিফিন কিনে আনা কিনে আনা হয়েছে। এখানে আছে চাউমিন, ওখানে আছে মোমো, তারপর আছে ভেলপুরি, তারপর আছে পাঁপড়, অনেক আয়োজন আছে। এখন আমরা সবাই মিলে এটা পিকনিক মতো খাবো।
অতটা টেস্ট নেই, মানে হলো মশলাবিহীন চাউমিন। এটা হলো মোমোর স্যুপ, দেখে মনে হচ্ছে আখের রস। ভালো না, একদমই ভালো না। এবার মোমোটা টেস্ট করব। মোমোটা মোটামুটি ভালো, স্টাফিংটা কম হলেও সবগুলোর মধ্যে মোমোটা ওকে ওকে। টুকটুক করে আজকে সন্ধ্যাবেলা প্রচুর কিছু টিফিন করা হয়ে গেছে। টিফিনের মধ্যে এটা হলো ফিনিশিং পাঁপড়, চাটনিটা শুধু নেই। তো এখানে ডিনারের আয়োজন করা হচ্ছে। আজকে ডিনারে কি আছে? চিকেন, চিকেন কষা। সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো পাশে থাকো। কি হচ্ছে?
এখানে আছে পকোড়া।
পকোড়া।
হ্যাঁ, চিকেন পকোড়া।
আর এখানে চিকেন কষা, চিকেন কষা, চিকেন পকোড়া। দেখি দুষ্টু কি করে। এই তুই একা একা এখানে কি করছিস? যা, ওই ঘরে সবাই আছে, ওখানে যা। আচ্ছা খেল। চামুন্ডারা ফোন দেখছে। ও পুচু পাখি, পুচু পাখি তার কি হয়েছে? দেখো আমরা যখন মানে রেডি হয়ে বেরিয়েছিলাম তখন কি বৃষ্টিটাই না হচ্ছিল। বাড়ি মানে হোটেলে এসে যেই চেঞ্জ করে নিচ্ছে আর কোনো বৃষ্টি নেই। সবাই কি সুন্দর বেরোচ্ছে এখন। এখানে আমাদের আবার টিফিন এসে গেছে, চিকেন পকোড়া। সবাই চিকেন পকোড়া খাচ্ছে, ফোনে মাত্র
গরম।
গরম গরম খেতেই তো মজা। ডিনারে আছে ভাত, ডাল, আলুর চিপস আর চিকেন কষা। ওটা আলাদাভাবে আমি দেখাচ্ছি না, তো আজকে এইটুকুই রাখছি ভিডিওটা। আমাকে এখন আবার এডিট করতে হবে, কারণ কালকে সকালে আবার আপলোডে বসাতে হবে। তো যাই হোক, ভীষণ ব্যস্ত, মানে ঘোরাফেরার মধ্যেও খুবই ব্যস্ত আছি। তো আজকে মানে দীঘার ডে ওয়ান ব্লগ কমপ্লিট হয়ে গেল। তোমরা পার্ট টুতে ডে টু এ কি কি করেছে সেটা দেখতে পাবে। ও তাছাড়া তোমাদেরকে বলে দিই যে আমরা এই পুরো ট্রিপটা কমপ্লিট করার সাথে ছশো টাকার একটা বড় সম্পর্ক আছে, সেটা তোমাদের পরের ভিডিওতে জানাবো। আর যাওয়া আসা পুরোপুরি আমরা ছশো টাকায় মানে যাওয়া আসা করতে পেরেছি, পারছি আর কি। তো পুরো ডিটেলস আমি তোমাদের পার্ট টুতে দেখাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।